ঢাকা বিশ্ববিদ্যালয় ও যুক্তরাষ্ট্রের জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক দীর্ঘমেয়াদী সমীক্ষা চালিয়ে দেখেছেন ঢাকার বাতাসে পাঁচ ধরনের গ্যাস জমা হচ্ছে: carbon monoxide, nitric oxide, nitrogen dioxide, volatile organic compound এবং ওজোন। এসব গ্যাস শহরবাসীর নানা রোগবালাই এবং স্বাস্থ্য সমস্যা বাড়ানোর পাশাপাশি বাতাসকে আরও উত্তপ্ত করে তুলছে। এইসব গ্যাস দশ থেকে চারশো বছর পর্যন্ত শহরের বাতাসে রয়ে যেতে পারে। বিজ্ঞানীদের সাম্প্রতিক গবেষণায় জানা যায়, ময়লার ভাগাড়, ইটভাটা, যানবাহন এবং শিল্প কারখানার ধোঁয়া থেকে এসব গ্যাস তৈরি হচ্ছে, যা ঢাকার বাতাস ও মাটিকে আরও উষ্ণ করে তুলছে। তাপপ্রবাহের সঙ্গে যুক্ত হওয়া এসব ক্ষতিকর গ্যাসের কারণে অসহনীয় হয়ে উঠেছে রাজধানীর আবহাওয়া। এই গ্যাসের সঙ্গে তাপপ্রবাহের সম্পর্ক কী? জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক বিজ্ঞানীদের প্যানেল আইপিসিসির সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, বাতাসে অতি ক্ষুদ্র বস্তুকণা নির্ধারিত মানমাত্রার চেয়ে বেশি থাকলে তাপমাত্রা দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস অতিরিক্ত বাড়ে, আর ozone, carbon monoxide, nitric oxide, nitrogen dioxide gas বাড়লে তাপমাত্রা আরও দশমিক পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াস বাড়বে। শহর এবং গ্যাসপ্রবণ এলাকাগুলোতে তাপমাত্রা বৃদ্ধির পরিমাণ আরও বেশি বলে মনে করছেন বিজ্ঞানীরা। অর্থাৎ আবহাওয়াগত কারণে কোনো এলাকার তাপমাত্রা যে পরিমাণে বাড়ে, তার সঙ্গে ওই গ্যাসগুলো যোগ হলে উত্তাপ আরও বেড়ে যায়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম প্রথম আলোকে বলেছেন, ঢাকা শহরের তাপমাত্রা কমাতে আমরা গাছ লাগিয়েছি, তবে এগুলো বড় হতে সময় লাগবে। বর্তমান পরিস্থিতি মোকাবিলা করার জন্য বিশ হাজার রিকশাওয়ালাকে ছাতা এবং পানির বোতল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পর্যায়ক্রমে অন্য দরিদ্র পেশাজীবীদেরও এই ধরনের সহায়তা দেওয়া হবে। জেনে নেই যে দশ ময়লার ভাগাড়ে বেশি মেলে গ্যাস। এই ধরনের গ্যাস ও অতি ক্ষুদ্র বস্তুকণা সবচেয়ে বেশি পাওয়া গেছে ঢাকার ময়লার ভাগাড়গুলোতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে গবেষণা করা হয়। এতে ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দশটি ময়লার ভাগাড় এবং রমনা পার্কের ময়লা ফেলার জায়গাগুলোর উপর সমীক্ষা করা হয়েছে। সিটি কর্পোরেশনের কেন্দ্রীয় ময়লার ডিপো মাতুয়াইল এবং আমিন বাজার, আর অস্থায়ীভাবে ময়লা রাখার স্থান হিসেবে গুলিস্তান, ধলপুর, বনশ্রী, হাজারীবাগ, বঙ্গবাজার, রায়ের বাজার, ধানমন্ডি এবং উত্তরার ভাগাড়গুলোতে জরিপ করা হয়। সমীক্ষায় রমনা পার্ক ছাড়া বাকি সব জায়গায় গ্যাসের পরিমাণ বিপজ্জনক পর্যায়ে পাওয়া গেছে। এ ব্যাপারে পরিবেশ অধিদপ্তরের বায়ুমান বিভাগের পরিচালক জিয়াউল হক প্রথম আলোকে ঢাকার বায়ুর মান নিয়ন্ত্রণে অবৈধ ইটভাটা এবং মেয়াদোত্তীর্ণ যানবাহনগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। তবে দূষণের কারণে শহরের ক্ষতিকর গ্যাস বেড়ে যাওয়ার কথা বলেন তিনি।